আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেক দুঃখিত, কারণ আজকে আমরা ভিডিও করতে পারি নাই। আমাদের এলাকায় অনেক রকম বৃষ্টি হচ্ছে, এর কারণে আর কি আমরা ভিডিও করতে পারি নাই। দেখেন আমাদের এলাকার অবস্থা একদম পানি দিয়ে ভরে গেছে। এলাকার অবস্থা দেখেন, একদম পানি, শুধু পানি আর পানি। এই তো এগুলোতেও দেখেন মানে একদম খালের মতন হয়ে গেছে আমাদের এলাকাটা। এখন আপনাদেরকে দেখাবো কিছু আমার রুমের কিছু ডেকোরেশন দেখাবো আমার রুমে, মানে আমার রুমে কি কি থাকে সবসময় এডিট করার জন্য, সব কিছু করার জন্য আমার রুমে কি কি থাকে এটাই আজকে দেখাবো। তো আমরা গরিব, ঠিক আছে, আমাদের বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে। তো এটা আমার বাড়ি। তো আমার বাড়িতে সরাসরি চলে যাই, আপনাদেরকে দেখিয়ে দেবো সব কিছু যে আমার রুমে কি কি থাকে। তো তারপর বন্ধুরা সরাসরি আমার রুমে চলে আসলাম। রুমে এসে দেখেন, এই তো এটা আমার রুম, ঠিক আছে। এই তো এটাই আমার মূলত রুম, এইটা আমার রুম, ঠিক আছে। সেটা পর্দা ভিডিও করার জন্য। এই তো আয়না এই সাইডে আছে, আর এই সাইডে হচ্ছে এগুলো একটা র্যাক আছে, আমার যাবতীয় জিনিসপাতি থাকে। আর এই সাইডে কিছু জিনিসপাতি, আর এখানে একটা আইফোন আছে, এটা ভাঙ্গে গেছে। তো এই যে আমার পড়াশোনা করার জন্য বই, এই জায়গায় আমার স্ট্যান্ড, যেটা আমি ক্যামেরাটা আমার হাতে, আর এই জায়গায় আমার ল্যাপটপ, আমার বলতে আমার কালাম চাচা, ঠিক আছে। ল্যাপটপটা অন করে দেখাচ্ছি। তো মানে ভিডিও ছাড়তে পারছি না, আকাশের অবস্থা যে, আর এই জায়গা থেকে চার্জিং মার্জিং সব কিছু আছে। এই তো এটাই আমার মূলত রুম, ঠিক আছে। এই জায়গায় আমার কিছু পোশাকপাতি আছে, ঠিক আছে। এটা আমার বেড, এই জায়গায় আমি ঘুমাই। মানে আমি দেখাচ্ছি কারণ ভিডিও নাই যেহেতু, ভিডিওটা তো লং করার লাগবে, এর কারণে আর কি আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে। এছাড়া আর কিছু না গাইস, আপনারা ভাববেন যে তার রুম সে দেখাচ্ছে। তো এটাই হচ্ছে গিয়ে মনিটর, মনিটর বলতে ল্যাপটপ গরিবের, ঠিক আছে, এটাই। আর এই জায়গায় আমি বসে থেকে এডিট টেডিট করি। আর এই জায়গায় মনে করেন মেহমান টেহমান আসলে তাদেরকে বসতে দেই। আর এই সাইডে এই তো আমার নাম একটা আমার প্রিয় মানুষ ক্যাটাগরি করে দিয়েছে, এটা আমার প্রিয় মানুষ আমাকে ক্যাটাগরি করে দিয়েছে। আপনারা সকলে বলবেন কেমন হয়েছে। এইটা আমার প্রিয় মানুষের দেওয়া। এটাই আমার রুম। সামনে দেখি মনে করেন যে একটু একটু ডেকোরেশন আছেই, দেখেন এটা হচ্ছে সামান সাইড, ঠিক আছে।
সামন সাইড এখন আর কি আজান দিচ্ছে মনে হয়, এর কারণে আর কি একটু নয়েজ আসতে পারে। নয়েজটা আপনারা একটু মানে একটু নিয়ে নেবেন, অ্যাডজাস্ট করে নিয়ে নেবেন, ওইটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে। তো এখন আমরা সরাসরি চলে বাইরে চলে যাবো, বাইরের একটু গ্রামের আবহাওয়াগুলো দেখাই আপনাদেরকে, কারণ না হলে তো বিশ্বাস করতে পারবেন না যে কি ভাইয়া সত্যি বলতেছে নাকি মিথ্যা বলতেছে, ঠিক আছে। এখন বাইরে চলে যাচ্ছি সরাসরি, ঠিক আছে, বাইরে যা দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এই তো ভিউয়ার্স চলে আসলাম বাইরে। তো বাইরের আবহাওয়াগুলো আপনাদেরকে সকলকে দেখাবো। এই তো দেখেন, এইসব দেখেন ভিনগুলো কিরকম হয়ে গেছে, পানি দিয়ে একদম ভরে গেছে। তো সামনের দিকে দেখেন, এই তো এখানে একটা মনে করেন যে ভুতুড়ে বাড়ি, ঠিক আছে। এখন আমরা চলে যাচ্ছি সরাসরি সামনের দিকে, ঠিক আছে। সামনের দিকে চলে যায় আপনাদের কিছু জিনিসপত্র দেখাবো। মনে করেন যে অনেক সুন্দর গ্রাম, আমাদের পরিবেশ একটু খারাপ হইলেও কিন্তু গ্রামটা অনেক সুন্দর, সবুজ পাতাগুলো দিয়ে ঘেরা। তো এইটা একটা বাড়ি, ঠিক আছে। তো চলে আসলাম এখানে। এখানে এসে দেখি এই পুকুরটার ভেতরেও অনেক রকম পানি হয়ে গেছে। আর এই সাইডে দুইটা কামলা কাজ করতেছে, দেখেন। মূলত বাপ ছেলে এইসব, বাপ ছেলে এইসব কামলা দিচ্ছে, নিজেরই ভিড় মনে হয়, আল্লাহ তাআলা ভালো জানেন। তো চলেন উপরের দিকে যাওয়া যাক। উপরের দিক যেতে যেতে এই তো আমাদের রেল লাইনে চলে আসলাম। মূলত এটা একটা রেল লাইন, ওই তো ওইটা একটা রেল লাইন, ঠিক আছে। মানে দুইটাই রেল লাইন, এটা পুরাতন ওইটা নতুন, ঠিক আছে। দেখেন আমাদের গ্রামের আবহাওয়াগুলো কতটা সুন্দর, মানে একটু শব্দ না, একটু শব্দ না। এটা সন্ধ্যার সময় ভিডিও রেকর্ডিং হচ্ছে তো, তার কোনো একটা শব্দ না, শুধু একটু ঝিরঝিরে পোকাগুলো, ওইটাই একটু একটু শব্দ আছে, ওইটা কোনো ব্যাপার না, ঠিক আছে, ওইটা কোনো ব্যাপার না। দেখেন গ্রামের লোকেশন আমাদের। তো ভিউয়ার্স আর বেশিক্ষণ থাকবো না, এখন চলে যাচ্ছি আমাদের কালাম চাচার বাড়িতে। ক্যামেরা বলে এত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এখানে অনেক রকম অন্ধকার হয়ে গেছে। এবং কালাম চাচার বাড়ি যাচ্ছে, কারণটা হচ্ছে গিয়ে ভিডিওটা যে বানাইলাম এটা থাম্বনেইল তৈরি করার জন্য কালাম চাচার বাড়িতে ফোনটা নিয়ে আসবো। ফোনটা নিয়ে সোজা বাড়িতে চলে যায়, ভিডিওটা সঙ্গে সঙ্গে এডিট করে সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হবে। এটা কালাম চাচার উপর থেকে আদেশ, ঠিক আছে। আমরা তার উপরে কথা বলতে যেহেতু পারবো না, তার কারণে আর কি।
কথা হচ্ছে আটটার আগে ভিডিওটা ছেড়ে দেওয়ার লাগবে, তুমি যেরকম ভাবে পারো সেরকম ভাবে এডিটটা করে ছেড়ে দেবা, এটা হচ্ছে তার কথা। তার ভিডিও আজকে ছাড়া হয়নি, সকালে এই ভিডিওটা ছাড়ার কথা ছিল, তার মন মেজাজ একদম খারাপ, ঠিক আছে, এর কারণে আর কি আমি বের হয়ে আসলাম। কি করবো ভাইয়া, লোকজন নাই, ঠিক আছে, একা একাই ভিডিও করতে হয়, লোকজন নাই। দেখেন এগুলাতে আমরা অনেক রকম ভিডিও করি, ঠিক আছে, লোকজন নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করা থাকলে ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, কারণ আমাদের তোমাদের এক একটা লাইক আমাদের এক একটা ভিডিও করার জন্য মোটিভেশন করে। তো তার জন্য সকলকে বলবো যে সকলেই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।